আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের সবার মাঝে একটা প্রশ্ন রয়েছে, আমাদের রেজাল্ট কবে দিবে? এই নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। তো তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। বাট এই ভিডিও টপিকটি হচ্ছে তোমাদের কয়টি বিষয়ে পাশ করলে তুমি দ্বিতীয় বর্ষে প্রমোশন পাবে, এই বিষয়টা কিন্তু তোমাদের সবার জানা প্রয়োজন। সো এটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো যে 3 বছর মেয়াদি যে তোমাদের কোর্স রয়েছে, এর কোর্সের প্রমোশন, গ্রেড উন্নয়ন এবং মান উন্নয়ন তুমি কিভাবে দিতে পারবে, অর্থাৎ কয়টি বিষয়ে পাশ করলে তুমি দ্বিতীয় বর্ষে প্রমোশন পাবে, নাহলে not promote হবে, এই বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করব। তো অনেক কষ্ট করে আমি কিন্তু তোমাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি। আমার এই চ্যানেলের রিচ অনেক কমে গিয়েছে, তাই তুমি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সুন্দর একটি কমেন্ট করে আমাদের পাশেই থাকবে, ঠিক আছে? চলো, জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কি বলে এটা আগে তোমাদের জানা প্রয়োজন। তো এখানে আসলে আমাদের যে রেগুলেশনের যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু স্পষ্ট রয়েছে। আমি এখানে আলাদা করে নিয়েছি তোমাদের যে রেগুলেশনের অংশটি রয়েছে। দেখো, রেগুলেশনের মধ্যে তোমাদের প্রথম এখানে মোট তোমাদের নিয়ম আছে 8টা নিয়ম রয়েছে। তো প্রথম নিয়মটা হচ্ছে এক বর্ষ থেকে পরবর্তী বর্ষে প্রমোশনের জন্য সকল কোর্সের পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। অর্থাৎ সকল কোর্সে বলতে বোঝানো হচ্ছে তুমি ডিগ্রি প্রথম বর্ষে 7টা সাবজেক্টের কিন্তু পরীক্ষা দিয়েছিলে, 7টা সাবজেক্টের মধ্যে তোমার এক বর্ষ থেকে পরবর্তী বর্ষে প্রমোশন জন্য সবগুলো বিষয় তোমাকে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতেই হবে। তো তোমরা অনেকে আছো যে পরীক্ষায় অংশগ্রহণ করো না, ঠিক আছে, যে কোনো কারণে পরীক্ষা মিসিং হয়, সেক্ষেত্রে কিন্তু নয়। প্রথম কন্ডিশনটাই হচ্ছে 7টা বিষয়ের পরীক্ষায় তোমাকে পরীক্ষা দিতে হবে। দেওয়ার পরের সেকেন্ড যে কন্ডিশনটি রয়েছে সেটা হচ্ছে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে 3টি কোর্সে ডি বা তার বেশি গ্রেড পেতে হবে। তো দেখো কমপক্ষে ডি, এখন তোমাকে প্রশ্ন হতে পারে ডি মানে কত মার্ক পেতে হবে, অর্থাৎ কত মার্ক পেতে হবে এটা নিয়েও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বলছে। দেখো ডি তোমার যেটি গ্রেডিং সিস্টেমটা একটু যদি আমি তোমাদেরকে বলি, দেখো যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেগুলেশনটা রয়েছে এখানে একটু দেখো, আমরা একটু মার্কেট ডিস্ট্রিবিউশনটা আসে। দেখো ডি পেতে হবে গ্রেডিং সিস্টেমে কি বলছে, দেখো যে ডি পেতে গেলে তোমাকে ন্যূনতম কত মার্ক পেতে হবে, 40% মার্ক পেতে হবে, অর্থাৎ পাস মার্কটা তোমাকে তুলতে হবে। তোমরা জানো যে ইনকোর্স এবং কোর্স সহকারে তুমি ইনকোর্স এবং লিখিত সহকারে 40 মার্ক পেলে কিন্তু পাস করবে, অর্থাৎ তোমাকে 40 থেকে 45% মার্ক পেতে হবে, তাহলে তুমি পাস করতে পারবে।
ঠিক আছে, আশা করি তুমি এই অংশটা বুঝতে পারছো। তাহলে 40% মার্ক তোমাকে তুলতে হবে, অর্থাৎ 80 মার্কে তোমাকে, অর্থাৎ টোটালি 100-র মধ্যে 40 পেলে পাস, নাহলে ফেল করবে। দেন এরপরে দ্বিতীয় বর্ষ থেকে যারা তৃতীয় বর্ষের প্রমোশন পেতে চাও তাদের জন্য তিনটা কোর্সে ডি বা তার বেশি পেতে হবে। অর্থাৎ এই কথাটা যারা এখনো বোঝো নাই তাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তিনটা বিষয় মানে তুমি যে সাবজেক্ট পরীক্ষা দিয়েছো, ধরো প্রথমটা ছিল তোমার স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, এছাড়া পরবর্তী তোমার তিনটা সাবজেক্টেরই কিন্তু দুইটা করে পত্র রয়েছে, অর্থাৎ প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র। আমরা যদি একটু ভালো করে দেখার চেষ্টা করি, দেখো আমরা ডিগ্রির তোমার যে প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছিলাম, ধরো এখান থেকে আমি বিএ বিএসএ টাই আসতেছি। ধরো তোমার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট ছিল, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বা তোমার সমাজবিজ্ঞান ছিল, সমাজবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, অথবা কারো যদি ইতিহাস প্রথম পত্র, দ্বিতীয় পত্র থাকে, এমন ধরো তোমার তিনটা সাবজেক্টে 6টা পার্ট রয়েছে, তোমার টোটালি 7টার মধ্যে তিনটাতে পাশ করতে হবে। তাহলে তিনটা বিষয় যদি তুমি পাশ করো তাহলে তুমি কিন্তু দ্বিতীয় বর্ষে উঠে যাবা, ঠিক আছে। তাহলে দ্বিতীয় বর্ষে তোমাকে কেউ ঠেকাইতে পারবে না। যদি চারটা বিষয় ফেল করো তাও কোনো সমস্যা নাই, দ্বিতীয় বর্ষে তুমি কিন্তু উঠতে পারবা। আবার দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশনের জন্য একই কথা, তিনটাতে তোমাকে পাশ করতে হবে, অর্থাৎ 7টা সাবজেক্টের মধ্যে তোমাকে তিনটা বিষয়ে পাশ করতে হবে। পাশ করলে তুমি কিন্তু তৃতীয় বর্ষে প্রমোশন পাবা। এরপরের যে কন্ডিশনটি রয়েছে এটা খুবই ইম্পর্টেন্ট। কোনো বর্ষে একটি কোর্সে অনুপস্থিত থেকে বাকি সকল কোর্সে ডি বা তার বেশি পেলে শর্ত সাপেক্ষে পরবর্তী বর্ষে প্রমোশন পাবে। তবে অনুপস্থিত কোর্সে পরবর্তী বছর অবশ্যই পরীক্ষা দিতে হবে। এখন তোমাদের অনেকেই থাকো যে তোমার কি থাকে যে প্রথম বর্ষে একটা সাবজেক্ট তুমি পরীক্ষায় দিতে পারোনি কোনো কারণবশত, কিন্তু বাকি 6টা বিষয় তুমি পাশ করেছো। যদি 6টা বিষয় পাশ করো তাহলে তুমি কিন্তু শর্ত সাপেক্ষে দ্বিতীয় বর্ষে কিন্তু প্রমোশন পাবে। তবে এরপরে যখন তুমি দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিবা অবশ্যই তোমাকে সবগুলো সাবজেক্টে কিন্তু পরীক্ষা দিতে হবে, অর্থাৎ তখন 7টা বিষয়ের পরীক্ষায় কোনো একটাতে যদি তুমি বাদ থাকো তাহলে তোমাকে কিন্তু not promoted দেয়া হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এরপরের যে কন্ডিশনটি রয়েছে দেখো, সেটা হলো সত্য ক থেকে ঘ পূরণে ব্যর্থ যদি হয় তাহলে তাকে not promoted হবে এবং পরবর্তী বর্ষের ভর্তি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি এই ন্যূনতম তিনটা বিষয় পাশ করতে না পারে তাহলে তার রেজাল্ট আসবে not promoted এবং তার পরবর্তী বর্ষের ভর্তি বাতিল হবে। পরবর্তী বর্ষের ভর্তি বাতিল বলতে কি বোঝানো হচ্ছে দেখো, এই জিনিসটা বুঝতে হবে। অর্থাৎ তুমি দ্বিতীয় বর্ষে কিন্তু আর উঠতে পারবে না, তোমাকে অবশ্যই কিন্তু ফার্স্ট ইয়ারে থাকতে হবে। তবে পরবর্তী বছর পরীক্ষার্থী পূর্ববর্তী বছরে শুধুমাত্র এফ কোর্সে অনুপস্থিত কোর্সে গ্রেড উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করবে। অর্থাৎ তুমি যখন আবার যে ফেল সাবজেক্টগুলো তোমার আছে, ধরো তুমি তুমি তিনটা বিষয় পাশ না করে দুটা বিষয় পাশ করছো, তাহলে আরো পাঁচটা সাবজেক্ট বাকি থাকে, তখন তোমাকে সে বাকি পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। আর একই সাথে সি বা উক্ত গ্রেডের সর্বোচ্চ দুইটা বিষয়ের মান নির্ণয়ের পরীক্ষা তুমি দিতে পারবে। অর্থাৎ তুমি একই সাথে দুইটা কোর্সের কিন্তু মান নির্ণয়ের পরীক্ষা দিতে পারবা, কিন্তু সবগুলো বিষয় কিন্তু তুমি দিতে পারবে না, ঠিক আছে। আবার প্রথম বর্ষ থেকে সকল কোর্সে ডি বা তার বেশি না পাওয়া পর্যন্ত তৃতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ এমন হলো কোনো শিক্ষার্থী দেখা যায় প্রথম বর্ষের একটা সাবজেক্ট ফেল আছে, দ্বিতীয় বর্ষের আরও একটা সাবজেক্ট ফেল আছে, হ্যাঁ, এখন সে তৃতীয় বর্ষে উঠে গেছে। এখন সে যদি প্রথম বর্ষের কোনো সাবজেক্টে ফেল থাকে তাহলেও কিন্তু সে তৃতীয় বর্ষে উঠতে পারবে না, অর্থাৎ তাকে অবশ্যই প্রথম বর্ষে পাশ করতে হবে, না হলে তৃতীয় বর্ষে কিন্তু উঠতে পারবে না। অর্থাৎ তুমি যদি ফেলও করো প্রথম বর্ষে, যদি চারটে বিষয় ফেল করো তাও প্রবলেম নাই, তুমি দ্বিতীয় বর্ষে উঠতে পারবা। বাট দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিয়ে যখনই তুমি থার্ড ইয়ারে উঠে যাচ্ছ তখন তোমাকে প্রথম বর্ষের কোনো সাবজেক্টে আর ফেল থাকা যাবে না, প্রথম বর্ষের সবগুলোতে তোমাকে কিন্তু পাশ করতে হবে, তাও না হলে তুমি কিন্তু থার্ড ইয়ারে উঠতে পারবে না। এরপর আসো পরবর্তী কন্ডিশনটা, যে প্রমোটেড এবং not promoted সকল শিক্ষার্থী সি বা ডি পাওয়া প্রতি কোর্সে সর্বোচ্চ দুটি কোর্সে শুধু পরবর্তী বছর মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা যে কোনো একটা পত্রে তারা মান নির্ণয়ন পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ যাদের ইমপ্রুভ পরীক্ষা যাকে বলা হয়, যে কোনো বর্ষে যদি এখন সে ইমপ্রুভ পরীক্ষা দিতে চায় তাহলে তাকে অবশ্যই পরবর্তী বর্ষে কি করতে হবে, দুইটা কোর্সে কিন্তু মান নির্ণয় দিতে পারবে, মানে সর্বোচ্চ দুইটা ইমপ্রুভ দেয়া যাবে। এফ কোর্সে যদি থাকে এক বা একাধিক থাকে তাহলে সেটা পরীক্ষা দিতে পারবে। আর যদি এফ কোর্সের পরীক্ষা দেওয়ার পরে এফ গ্রেড প্রাপ্ত, তাহলে তোমাকে কিন্তু আর পাশ করলে পরবর্তীতে মান নির্ণয়ের পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ তুমি যখন মান নির্ণয়ের পরীক্ষা দিবা তখন তোমাকে বি প্লাসের বেশি তোমাকে আর মার্ক দেওয়া হবে না। অর্থাৎ তুমি এখানে যে কোর্সটা রয়েছে এখানে বি প্লাস, তোমাকে এখানে বি প্লাস দেওয়া হবে। তুমি যাই লেখো পরীক্ষায় লেখো না কেন তোমাকে কিন্তু আর এ মাইনাস বা এ গ্রেড বা এ প্লাস মার্ক দেওয়া হবে না। তুমি মান নির্ণয় হলে তোমাকে 65 থেকে 70% তোমাকে মার্ক দেওয়া হবে, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর লাস্ট যে রয়েছে যে চূড়ান্ত ফলাফল প্রকাশের পর সিজিপিএ তোমার যদি 2.25 এর কম হয়, যদি কম হয়ে যায় তাহলে তোমার যদি রেজিস্ট্রেশন থাকে তো সেই ক্ষেত্রে রেজিস্ট্রেশন থাকা সাপেক্ষে তুমি পরবর্তী বছর থার্ড ইয়ারের যে সাবজেক্টগুলো রয়েছে শুধু সেই সাবজেক্টে দুইটা কোর্সে ইমপ্রুভ পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। দেন ইমপ্রুভ পরীক্ষা দেওয়ার পর তোমার ফলাফল যেটাই আসুক না কেন পিক আপ পদ্ধতি অনুসরণ করা হবে। অর্থাৎ ধরো তুমি সি গ্রেডের যে সাবজেক্ট তোমার সি ছিল, তুমি সিটাকে ইমপ্রুভ দিয়েছো, দিয়ে তুমি এখানে কিন্তু ধরো আবার তুমি ডি আসছে, সি গ্রেডের পরীক্ষা দিয়ে ধরো তুমি ডি পাইছো, তখন তোমার পিক আপ অর্থাৎ সিটাই থাকবে। আবার যদি তুমি সি গ্রেড থেকে পরীক্ষা দিয়ে তুমি যদি বি পাও, তাহলে তোমার রেজাল্ট শিটে কিন্তু বিটাই প্রদর্শিত হবে। অর্থাৎ তোমাকে ফেল যে ইমপ্রুভ যে সাবজেক্টের পরীক্ষাগুলো দিবে এগুলো তোমার যাই হোক না কেন তোমার পিক আপ পদ্ধতি অনুসরণ করা হবে। সেক্ষেত্রে অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়বার পরীক্ষার ফলাফলের মধ্যে যেটি উচ্চতর গ্রেড হবে সেটাই তোমার সিজিপিএতে কাউন্ট করা হবে। তো আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। আমি আরেকটু তোমাকে ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে যারা প্রমোশন পেতে চাও তারা প্রথম বর্ষ থেকে থার্ড ইয়ারের দ্বিতীয় বর্ষের প্রমোশনের জন্য তোমাকে কমপক্ষে প্রথম বর্ষের 7টা সাবজেক্টের মধ্যে তোমাকে 3টা বিষয়ে ন্যূনতম পাশ করতে হবে। স্পষ্টভাবেই কিন্তু এই কথাটা এখানে বলা আছে, দেখো তোমাকে এটা ক্লিয়ার করা হলো। প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষের প্রমোশনের জন্য 7টা সাবজেক্টে তোমাকে 3টা বিষয়ে পাশ করতে হবে, তাহলে তুমি কিন্তু দ্বিতীয় বর্ষে প্রমোশন পাবে, আদারওয়াইজ পাবে না। ঠিক আছে, আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এরপরে কোথাও যদি কারোর প্রবলেম থেকে থাকে তাহলে আমার যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে মেসেজ দিবে। আর পরবর্তী তুমি দ্বিতীয় বর্ষের সবগুলো সাবজেক্টের কিন্তু সুপার সাজেশন আমার কাছে উত্তর সহ নিতে পারবে। যারা নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও।